সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা ক্যামেরার সামনে দুজন কোরআনের পাখিকে দেখতেছেন। আমার প্রিয় আম্মু তানিশা ইসলাম তুবা এবং ইসরাত জাহান হাবিবা, আমার অত্র প্রতিষ্ঠানের ক্লাস ওয়ানের শিক্ষার্থী। আলহামদুলিল্লাহ, এর আগে ওরা উভয় স্কুলে পড়েছে এক বছর আগে, এখন মাদ্রাসায় পড়ে। মাদ্রাসায় আসার পরে এক বছরে তাদের অনেক পরিবর্তন। এক বছরেই মাত্র ছয় মাসেই নুরানি শেষ করিয়েছি, এরপরে আমপারা এখন শেষ পর্যায়ে। তো আমরা এবার এবারে তুবা এবং হাবিবার তেলাওয়াত শুনবো। পরিশেষে আপনারা সবাই তুবার জন্য এবং হাবিবার জন্য দোয়া করবেন, যাতে করে ওরা একজন হক্কানি হাফেজা আলেমা হতে পারে। তো ওদের তেলাওয়াত শোনার জন্য আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পরিশেষে আমাদের অত্র প্রতিষ্ঠানের জন্য আপনাদের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। প্রথমে তেলাওয়াত করবে কে করবে? আগে তুই হাত জাগিয়েছে, তুমি আগে করো, সুন্দর করে আম্মু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم
এখানে আল্লাহ দি জাল নরম হবে।
الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. كلا إن الإنسان ليطغى أن رآه استغنى. إن إلى ربك الرجعى.
মাশাআল্লাহ, হাসবুক,
أرأيت الذي ينهى عبدا إذا صلى.
মাশাআল্লাহ, থামো। সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করতে হবে। মা গুনার পরিমাণটা আরো সুন্দর করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক পরিবর্তন হয়েছে। এবারে তেলাওয়াত শুনবো আমার প্রিয় আম্মু হাবিবার। হাবিবা তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم. كلا إن الإنسان ليطغى أن رآه استغنى.
মাশাআল্লাহ, হ্যাঁ
إن إلى ربك الرجعى. أرأيت الذي ينهى عبدا إذا صلى.
মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই বোনেরা, এতক্ষণ পর্যন্ত আপনারা উভয়ের তেলাওয়াত শুনলেন। দেখুন এখানে ওরা ছোট মানুষ, এরপরেও ইকফা গুন্নাগুলো খুব সুন্দর সুন্দরভাবে আদায় করেছে। এরপরে কিছু কিছু জায়গায় হ্যাঁ মাদের পরিমাণটা একটু কম করছে, বা কিছু কিছু জায়গায় খুব সুন্দর উচ্চারণ করেছে। এরপরে কলকলাগুলো বিশেষ করে খুব সুন্দরভাবে আদায় করেছে। তো আমাদের অত প্রতিষ্ঠানের যে নিজাম, যে আমরা প্রিয় কোরআন পাখিদেরকে বিশেষ করে এই আমপারা আপনার মাসকের মাধ্যমে শেষ করিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। সকলে দোয়া করবেন হ্যাঁ তুবার জন্য, হাবিবার জন্য এবং আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য। এবং আপনাদের আমাদের এখানে দুইটা শাখা, একটা হচ্ছে ছেলে শাখা, একটা মেয়ে শাখা। উভয় শাখাই হ্যাঁ বিশুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়। পাশাপাশি জেনারেল শিক্ষার প্রতি সমান গুরুত্ব। আমাদের সিলেবাস, আমাদের যে কার্যক্রম, আমাদের যে পাঠদান পদ্ধতি, আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করবেন এবং দেখবেন এবং আপনার সন্তানের জন্য সঠিক সিদ্ধান্ত নেবেন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।